যারা যারা এর মধ্যে ইনভলভ ছিল অবশ্যই তাদেরকে সেই শাস্তি দেওয়া হবে আমি মনে করি। আর প্রথম কথা বলবো যে অঞ্জনাদির মৃত্যুটা আসলেই মেনে নিতে পারি না, সত্যি কথা বলি, এটা কথার কথা না যে উনি মরতে তো হবেই, যখন পৃথিবীতে এসেছি সবাইকে আমাদের যেতে হবে। তবে অঞ্জনাদির ব্যাপারটা মনে হয়েছে যেন ব্যাপারটা আসলে আমি কি বলবো, এই ভাষা দিয়ে কথা দিয়ে আমি বোঝাতে পারবো না। তো অঞ্জনাদি যখন অসুস্থ, বোধহয় পিজি হাসপাতালের যাওয়ার বোধহয় 2 দিন আগে আমি শুনেছি আর কি। তো পরে আমি যে আমাদের যে আন্না হিরোইন, ওর সাথে সবসময় আমার যোগাযোগ হয়েছে। 2 দিন পরে আপনার পিজিতে আপনার তাকে ট্রান্সফার করা হয়েছে। তারপর তো আপনারা সবাই জানেন যে চলে গেলেন। আমি সঙ্গে সঙ্গে রাত্রেবেলায় কিন্তু আমি পিজিতে গেছি। এটা মানতেই পারি নাই, ভাবতেও পারি নাই যে অঞ্জনাদি এত প্রাণ চঞ্চল একটা শিশু সুলভ একটা মানুষ এত তাড়াতাড়ি মনে করেন ছেড়ে চলে গেল। তো ওনার যখন আমি গেলাম তা হাসপাতালে যখন উনি টলিতে আছে, মুখটা ঢাকা, আমাকে দেখে আপনার ওইখানকার যারা ছিলেন তুলে দিলেন। সত্যি কি বলবো, অঞ্জনাদি কি বলছিলাম, অঞ্জনাদি তোমার সাথে কথা বলার আর সুযোগ হলো না, কারণ আমি গত বছর জুলাই মাসে আমি 15 তারিখে লন্ডন চলে গেছি। তার আগে তার সাথে আমার টেলিফোনে কথা হয়েছিল। তারপর বোধহয় 2-3 দিন পরে আমি আবার ফোন করেছিলাম, তো উনি বোধহয় ব্যস্ত ছিল। তবে একটা কথা কি জানেন, আমি যদি ফোন করতাম মিস করলে কিন্তু একটু পরেই বা 1 ঘন্টা পরেই উনি ফোন করতেন, সরি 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 আমার ভুল হয়ে গেছে বা আমি ব্যস্ত ছিলাম বা দেখি নেই। হ্যাঁ, তাই আমি বলতাম অঞ্জনাদির কোনো বিষয় না। তো লাস্টে আমি অনেকবার ফোন করেছি সেই জুলাই মাসে যাওয়ার আগে, এটা আর উনি ব্যাক করেন নাই। হয়তো উনি ব্যস্ত ছিলেন কি কারণে আমি জানি না, কিন্তু এই স্বভাবটা ওনার কখনোই ছিল না। তো কি বলবো, এটা ভাষা দিয়ে কথা দিয়ে আমি বর্ণনা করতে পারবো না যে ওনার মৃত্যুটা আসলে মেনে নিতে পারি না। তারপরেও চলে গেছে, মানতে হয়। তবে উনি সশরীরে হয়তো চলে গেছে, কিন্তু তার যে চলচ্চিত্রের এই যে ওনার কর্মকাণ্ডগুলো রেখে গেছে, আমি মনে করি বাংলা চলচ্চিত্র প্রেমীরা তার মনে রাখবে, তাদের মাঝে সে বেঁচে থাকবে। উনি যেখানেই থাকুক আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। এতটুকু আমিও কিন্তু আমিও আপনার শিল্পী সমিতির একজন, কিন্তু যে কোনো কারণে আসলে ব্যস্ততার কারণে আমি যেতে পারছি না। তবে ওইখানে যে আছে তার দিয়ে তাইব আছে, আরও অন্য অন্য আছে, তারা দায়িত্বটা নিয়েছে। তা আমি অবশ্যই দেখি গণমাধ্যমের মধ্যে, ইউটিউবের মাধ্যমে। তাই মনে করি ওরা যেটা করছে আপনার অঞ্জনাদির ব্যাপারে, যে অনেকে কিন্তু বলা বলি করছে এটা অস্বাভাবিক মৃত্যু বা এটা এটা বা তার সাথে যারা জড়িত ছিল অনেক ঘনিষ্ঠভাবে তাদেরকেও তারা অনেক ভালো মতো জানতো, চিনতো, তারাও অনেক কথা বলছে গণমাধ্যমের মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো এগুলো যদি মনে করেন যে ওই যাদেরকে অঞ্জনাদি একদম আপন করে নিয়েছিল, আপন ভাবতো, তাদের যদি কোনো ফল্ট হয়, আমি মনে করি আমাদের শিল্পী সমিতি যে উদ্যোগটা নিয়েছে এর মধ্যে বোধহয় বেরিয়ে আসবে আর কি। যদি কোনো ফল্ট থাকে যে যেভাবে করেছে আরও ভবিষ্যতে আরও ভালো করবে, আরও বড় পরিসরে করবে আর কি। তো এই সম্মানটা যেন আপনার এখানে ক্ষান্ত না হয়, গ্লোবাল স্টার অ্যাওয়ার্ডকে বলবো যে ভবিষ্যতেও যেন এভাবে গুণীজনদেরকে সম্মানিত করা হয় আর কি। তো ভালোই লাগে, পুরস্কার পেলে তো সবাই ভালো লাগে, আবার দিতেও ভালো লাগে যে আমি একজনকে সম্মান করছি, সম্মানিত করছি। দুটাই পেলেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। যারা যারা এর মধ্যে ইনভলভ ছিল অবশ্যই তাদেরকে সেই শাস্তি দেওয়া হবে আমি মনে করি। আর ফ্যাশন নিয়ে আমি 20 তারিখে, আমি আবার প্রথমে বলি, আমি গত বছর জুলাই মাসে বিদেশে গিয়েছিলাম, তা আমি আসছি হলো ডিসেম্বরের 1 তারিখে, যার জন্য আসলে আমার গণমাধ্যমের মধ্যে মাঝে মাঝে আপনাদের সাথে দেখা হয় বা আমি কিছু কাজ করি, তো এটা করা হয় না, কারণ বিদেশে গেলে কিন্তু অনেকে কিন্তু শ্যুট করে, আপনার রিল বানায়, কিন্তু আমার সেই সুযোগটা হয় না, আমি একা একা পারি না আর কি, মানে কাজ করতে। তা আমি আবার 20 তারিখ থেকে শুরু করছি কিছু কিছু কাজ, তা আবার মনে হয় যে কিছু কাজ করব, আমার গণমাধ্যমের মধ্যে সবাই আপনারা দেখতে পাবেন। আর আমার ভালো লাগে, আসলে হলো কি আমি চলচ্চিত্রের মানুষ, এখন তার ওভাবে চলচ্চিত্র হয় না, এখন তো যে ট্রেডটা বেরিয়েছে আপনার আমাদের গণমাধ্যমটা অনেক প্রখর, তা আমরা ফেসবুকে, পেজে বা অনলাইনে অনেক, ইউটিউবে আমাদের যে মানে কর্মকাণ্ডগুলো বা ফটোশ্যুটগুলো দেখাতে পারি। তা আমি চাই যে আমি জনগণের মাঝে ছিলাম, জনগণের জন্যই কিন্তু আজকে আমি রোজিনা। আপনারা তো এই প্রজন্মের হয়তো এখানে আগেকার লোক আছেন যারা সাংবাদিক ভাই বোনেরা, এরাও কিন্তু মনে করেন আমাদের একটা অঙ্গ আর কি, যে তাদেরও কিন্তু আমরা একটা অঙ্গ, তারাও কিন্তু আমাদের একটা অঙ্গ। তো।